ধান ব্যবসার চুক্তিপত্র, একাধিক জায়গার 100 জন চাষির নামে এই চুক্তিপত্র রয়েছে এবং ইডি দাবি করছে যে এই চুক্তিপত্রের আড়ালে আসলে কালো টাকা সাদা করেছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী এবং একই সঙ্গে মারাত্মক অভিযোগ যে বন দফতরে বসে খাদ্য দফতরে দুর্নীতি করছেন তিনি।
দেখো সুকন্যা, তুমি জানো যে প্রায় 1 থেকে 1.5 বছর ধরে এই রেশন বন্টন দুর্নীতি তদন্ত চলছে, কিন্তু আজ পর্যন্ত খাদ্য দপ্তরে গিয়ে ইডি আধিকারিকরা তল্লাশি অভিযান চালাননি, কোনো তদন্ত করেননি। তারা কোথায় গেলেন? তারা সরাসরি চলে গেলেন বনমন্ত্রীর দপ্তরে, যেখানে কিন্তু Jyotipriya Mallick গত 1 বছর ধরে বসতেন এবং তার অফিস ছিল। এবং সেখান থেকে এমন কিছু নথি এবং তথ্য পাওয়া গেছে যেটা কিন্তু তদন্তকে একটা নতুন দিক দেবে। এই চুক্তিপত্র যেখানে দেখা যাচ্ছে যে Jyotipriya Mallick একাধিক চাষিদের সঙ্গে চুক্তি করছেন, ব্যবসায়ী হিসেবে চুক্তি করছেন যে আমি ধান কিনবো, সেই ধান আমি ট্রেডিং করব, বিক্রি করব। এটা আদৌ হয়েছে? এখন কিন্তু ইডি আধিকারিকরা যেটা তদন্ত করে দেখছেন যে সত্যি সত্যি কি Jyotipriya Mallick বা তার কোম্পানি ধান কিনেছিল, নাকি পুরোটা কাগজে দেখিয়ে কালো টাকা সাদা করার জন্য ফেক ট্রানজেকশন দেখানো হয়েছে। এটাকেই কিন্তু তোমার মনে থাকবে ডুবিয়াস ট্রানজেকশন, বারবার আমরা ইডি টার্মে যেটা শুনতে পারি সন্দেহজনক লেনদেন। এখানেই কিন্তু তারা খুঁজে দেখছেন যে ব্যবসায়ী হিসেবে আদৌ কি তিনি ধান কিনেছিলেন, নাকি ডুবিয়াস ট্রানজেকশন দেখানোর জন্য এই ধরনের চুক্তিপত্র তৈরি করে ধান কেনা বেচা পুরোপুরি কাগজে দেখিয়ে কালো টাকা সাদা করা হয়েছে। এটাই কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন। এবং যদি করা হয়েছে তাহলে এই টাকার অঙ্ক কোথায়? 10 কোটি টাকার এফডি এলআইসি ডকুমেন্ট পাওয়া যাচ্ছে, সেই টাকা দিয়েই কি এই ইনভেস্টমেন্ট করা হলো? কোটি কোটি টাকার সম্পত্তি কোথায় থেকে আসলো? তাহলে কি এইভাবেই ডুবিয়াস ট্রানজ্যাকশন, সন্দেহজনক লেনদেন দেখিয়ে কাগজ কলমে সেটা দেখিয়ে এটা কি করা?
একেবারে প্রকাশ, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্যের সঙ্গে। তন্ময় বাবু, যে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে যে বন দফতরে হানা দিয়ে ইডি আধিকারিকেরা চুক্তিপত্র পেয়েছেন, প্রায় 100টি চুক্তিপত্র 100 জন চাষির নামে, এবং ইডি দাবি করছে যে এই চুক্তিপত্র আসলে ভুয়ো লেনদেন হিসেবে দেখানো হয়েছে, আসলে কালো টাকা সাদা করেছেন প্রাক্তন খাদ্যমন্ত্রী।
2 কোটি রেশন কার্ড ভুয়ো ছিল। 2012 সাল থেকে 2021 সাল পর্যন্ত সেই রেশন কার্ডে মাল উঠেছে এবং সেই মাল খোলা বাজারে বিক্রি হয়েছে। তার জন্য তো চুক্তি হয়েছে, আর সেই চুক্তি করবার মালিক তো জ্যোতিপ্রিয় মল্লিকই ছিলেন। সুতরাং ইডি যা অনুমান করছে সেই অনুমান বাস্তবসম্মত এবং 100 ভাগ এটা নিশ্চিত।
তন্ময় বাবু।
কন্যা তার নিজের নামে যে সম্পত্তি উদ্ধৃত হয়েছে এখন পর্যন্ত, এবং তারও যে অজস্র বান্ধবী, তৃণমূলের সল্টলেকের ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের স্বামী অভিযোগ করছেন যে তার স্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে দার্জিলিং গেছিলেন, তার বাড়িতে আজকে নতুন ওয়াশিং মেশিন, কালকে নতুন ফ্রিজ, পরের দিন নতুন টিভি ঢুকেছে। এই এত প্রপার্টি, এত বান্ধবী, অদ্ভুত একটা দল তৃণমূল কংগ্রেস। সব 60-70 বছর বয়সের নেতাদের বান্ধবী হন 25-26 বছর বয়সের মেয়েরা, এ তো খুঁজেও পাওয়া যায় না কোথাও। সুতরাং এই Jyotipriya Mallick তিনি এই দুর্নীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত নন, তিনি এই দুর্নীতির নেতৃত্ব দিয়েছেন, এই দুর্নীতির মাথা তিনি। এবং আমাদের গোটা রাজ্যের মিড ডে মিলের ডিম চুরি থেকে শুরু করে মিড ডে মিলের খাদ্যের যে একেবারে নিচু মানের চাল সরবরাহ, উঁচু মানের চাল খোলা বাজারে বেচে দেওয়া, এই সব কিছুর জন্য Jyotipriya Mallick দায়ী।
ধন্যবাদ তন্ময় বাবু। আর এই প্রসঙ্গে কি বলেছেন তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্য, শোনাবো।
প্রথমত হচ্ছে ইডি সূত্রে অনেক খবরই আমরা লাস্ট কয়েক বছর ধরে শুনতে পাচ্ছি এবং তার যা পরিণতি আমরা দেখতে পেয়েছি সারদা, রোজভ্যালি থেকে সর্বত্র। সারদা কাণ্ডের সময় এরকমও দাবি করা হয়েছিল আমাদের কিছু নেতার নাকি সিঙ্গাপুরে ফ্ল্যাট আছে, 10-12 বছর হয়ে গেল সেই ফ্ল্যাটের একটা ছবি আমরা দেখতে পাইনি। ফলে স্বাভাবিকভাবেই ইডি সূত্রে যদি কোনো খবর আসে, যতক্ষণ না তার সেটাকে চাক্ষুষ বাংলার মানুষ দেখছেন কিংবা সেটা প্রমাণিত হচ্ছে, ততক্ষণ অবধি তাদের এই সূত্রের খবরে কোনো বিশ্বাস আমরা করতে পারি না। আর দ্বিতীয়ত হচ্ছে, হ্যাঁ, চাষিদের থেকে সরাসরি ধান কেনা, সেই ব্যাপারে তো আমাদের সরকারই তো পদক্ষেপ করেছে, বরং আমরা এখানে চাষিদের থেকে সরাসরি ধান কিনেছি বলেই বাংলার মাটিতে দেশের অন্যান্য রাজ্যের তুলনায় অনেক কম কৃষক আত্মহত্যা, বরং কৃষকরা অনেক বেশি ভালো আছে বাংলার মাটিতে এই সিস্টেমের জন্য। ফলে স্বাভাবিকভাবেই এখানে ব্যক্তিগতভাবে খাদ্যমন্ত্রী কোনো রকমের ব্যাপার তৎকালীন সময় ছিল কিনা এটা অবশ্যই প্রমাণ সাপেক্ষ ব্যাপার। তবে হ্যাঁ, ইডির কথা অনুযায়ী এই উদ্ধার হয়েছে, ওই উদ্ধার হয়েছে, এই তত্ত্বে আমরা ইডির সূত্রে বিশ্বাস করছি না। তারা আদালতের কাছে সেই কাগজ জমা দিক, সেটা পাবলিক ফোরামে আসুক, তারপরে এই নিয়ে মন্তব্য করা যাবে।